আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ডাইস প্লেটের বিয়ারিং কিভাবে করি এগুলি বিস্তারিত দেখাবো। মূলত এই মালগুলি আপনারা আমাদের কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সব কিছু বিস্তারিত আমরা এই ভিডিওর মাঝেই বলে দিব। দেখতেই পাচ্ছেন আমাদের ডাইস প্লেটের বুশগুলি আমরা কিভাবে মারছি বিয়ারিংয়ের। সর্বপ্রথম এটা আমাদের বিয়ারিংয়ের বুশ মারা হয়েছে ডাইস প্লেটের উপরে, পূর্বের বুশটা ফেলাই দিয়া। পরবর্তীতে আমাদের চকলেটটা পুরো ফিক্সড করা থাকবে, এদের থেকে কাজ করা, দেখতেই পারতেছেন। বিয়ারিংটা আমাদের পুরো জামা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এই মালগুলি নিতে চাইলে। আমাদের মালগুলি পুরা যা সেম দেখতেছেন সেম ক্যাটাগরি হবে। এই মালগুলি আমরা কমপ্লিট করছি, কারণ এই মালগুলি আমাদের কুরিয়ান সার্ভিসের মাধ্যমে চলে যাবে। আমাদের এই মালগুলি এখন বর্তমানে কুরিয়ান সার্ভিস আমরা পার্সেলগুলি প্যাকেটিং করে আমরা পাঠাই দিব বিভিন্ন বিভিন্ন জেলায়।
আপনি নাড়ায়েন না, আপনি নাড়ায়েন না, আপনি দূরে রাখেন।
আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখতেই পাচ্ছেন আমাদের মালগুলি আমরা কমপ্লিট করে হাইরে ভালো মানে বিয়ারিং দিয়ে চকলেটগুলি লেদেতে কাজ করা, আমাদের বিয়ারিং এর বোসটাও লেদে থেকে কাজ করা দেখতেই পারতাছেন।
হুম, করেন।
আমাদের কাছ থেকে এস পাওয়ারের মালও নিতে পারবেন। এটা আমাদের এস পাওয়ারের প্লেট আট ইঞ্চি, এটা একশো আশির মডেল এস পাওয়ার গাড়ি। পরবর্তীতে এটা আমাদের ইজি বাইক বুরাক গাড়িগুলির, এটা সাতের সাত ইঞ্চি একশো ষাট ব্রেকশোর মডেল। এটা এটা হচ্ছে মিশুকের একই সাইজ। যে কোনো গাড়ির আপনারা আমাদের কাছে মালগুলি নিতে পারবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। আর আমাদের Tawhid Motors YouTube channel Facebook page থেকে দেখে থাকলে ভিডিওগুলি সবসময় আমাদের পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
আপনি দূরে রাখেন।
আর Tawhid Motors YouTube channel subscribe পাশে থাকবেন। এগুলি আমাদের চকলেট লেদেতে কাজ করা, বিয়ারিং হইতে পিস কীভাবে করা আছে কাজগুলি দেখতেই পারতাছেন। আমাদের মালগুলি আমরা এখানে বিয়ারিংগুলি বাইরে ঢুকাবো, তাও দেখাই যাচ্ছে আপনাদের মাঝে। পুরা প্রত্যেকটা মাল আমাদের ফ্রিভাবে টাইট করা থাকবে, কোনো মালটা কোনো জামজট থাকবে না, পুরো ফ্রি করা থাকবে মালগুলি।
হুম, রেডি।
আমাদের চকলেট লাগাই দিতেছি, দেখতেই পারতেছেন পুরো চকলেটটাও জাম থাকবে, বাইরে আমরা লাগাই দেই। আমাদের প্রত্যেকটা মাল আমরা কমপ্লিট করে হাইরা পরে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের এই মালগুলি যদি নিতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের চকলেটের গুলি অনেক জাম করে বানানো হয়েছে লেদের থেকে।
করেন।
এক জোড়া মাল কুরিয়ান সার্ভিস উইথ পনেরোশো টাকা দাম পড়বো। যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের মালগুলি এখন আমরা প্যাকেটিং করব।
আপনারা প্রাইস করে দিন, হ্যাঁ।
আল্লাহ হাফেজ।